কি বলো এমনি সব ঠিক আছে মাসা আল্লাহ এ বাচ্চাটা আজ প্রায় তিন চার বছর ধরে আমার কাছে ক্লাস করছে আলহামদুলিল্লাহ এ শুধু মানে গজল নয় আমি যে বক্তিতা দিলাম কথাগুলো বললাম এই কথাগুলোকেও কপি করে বাড়িতে ও কি করে ওই টর্চ লাইট নিয়ে ওই রকম করে প্রোগ্রাম করে আমার মতো করে এ বাচ্চারা আলহামদুলিল্লাহ দোয়া করেন ভালো গজল গাই কোথায় আমার সঙ্গে গাইবি হ্যাঁ হ্যাঁ চলো একসঙ্গে গাই সবাই গাইবো ইয়া রসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আমার সঙ্গে গাইবে দেখবো तुम भी कर गए उनका चार चार अपने दिल जल तो जा उच में यो चा जबी का उच में यो चा जबी का Oh, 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 oh,

এত তাড়াহুড়ো আওয়াজ না মানে হবে না এত তাড়াহুড়ো আওয়াজ কোমালে হবে না বাবা কষ্ট করে গজল গাইছি আমার সঙ্গে তোমাদের গাইতে হবে যদি নবীর জন্য আওয়াজ দাও নবীর জন্য যদি ফানা হয়ে নবীর প্রতি ভালোবাসার কি আওয়াজ দিলে আমার নবী পা খুশি হবে সেই নবীর জন্য এক আওয়াজে সবাই মিলে ফানা হয়ে আমার সঙ্গে বল

रसोला ही बाया भला रसोलाया ही बा रसो

সেই নবীর জন্য জোরে জোরে আওয়াজ হবে সবাই মিলে অ্যাকটিভ থাকতে হবে রেডি থাকতে হবে হাত করে সবাই মিলে মারખાবা বলে দেখি সরকার

किसका है सब चाहे पता उठागे किसका है सब बिंदे दान पता उगे किसका है सब बने दान आई आई हो जा

सांगे मैं गरीब हूं यही ना मेरे इश्क मुझको ले चले चले बे मदीना तबक्के जाने चले चक्कर पड़ियां दम से तबक्के जाने चले चक्कर पड़ियां दम से मेरा बेगस आएगा कहना शाही या रब से मेरा बेगस आएगा कहना शाही या रब से कहना के शाही सलाम कहना के शाही सलाम लेकिन चोंकन का मायरा दोनों जहां में इसका कामयाब ही सहारा हालात-ए-कुआलम से

जय सन सब संग जय सन सत ह